আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, চট্টগ্রামের অন্তর্ভুক্ত বাঁশখালী 16 আসনের অন্তর্গত 11 নং পুঁইছড়ি ইউনিয়ন পর্ষদ নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের সাথে আছি আমি AH Asad. এই প্রতিবেদনে আমাদের সাথে সরাসরি কথা বলেছেন 11 নং পুইছড়ি ইউনিয়ন পর্ষদের জনপ্রতিনিধি জনাব তারেকুর রহমান, যিনি পুইছড়ির সাধারণ মানুষের মধ্যমণি হিসাবে পরিচিত। পুইছড়ির আনাচে কানাচে ঘুরে সাধারণ মানুষের সাথে কথা বলে আমরা অবগত হয়েছি, এখানকার মানুষ জনাব তারেকুর রহমানকে চেয়ারম্যান কম, পরিবারের মানুষ বেশি বলে বিবেচনা করেন। কারণ নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি শুধু চেয়ারেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি, তিনি এলাকায় এলাকায় গিয়ে সাধারণ খেটে খাওয়া মানুষের খোঁজখবর রেখেছেন। এরই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার পায়ে হেঁটে বেশ কিছু ওয়ার্ড পরিদর্শনে গিয়েছিলেন জনাব তারেকুর রহমান তথা পুইছড়ি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। পরিদর্শনকালে ওনার সাথে ছিলেন বাঁশখালী থানার এসআই জনাব পিয়ার আহমেদ, পুইছড়ি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান তানজিম, 5 নং ওয়ার্ডের মেম্বার রিদওয়ানুল হক, 9 নং ওয়ার্ডের মেম্বার মুরিদুল আলম। সাথে আরও উপস্থিত ছিলেন পুইছড়ি ইউনিয়নের শেখ রাসেল স্মৃতি সংসদের সাবেক সহসভাপতি ও নাপোড়া বাজার পরিচালনা কমিটির বর্তমান সাধারণ সম্পাদক জমিরুদ্দিন সরকার সহ আরও অনেকেই। এ সময় সাধারণ মানুষের সাথে বিভিন্ন বিষয় নিয়ে খুনসুটিতেও মেতে উঠতে দেখা যায় চেয়ারম্যান তারেকুর রহমানকে। এরই মাঝেই তিনি ছোটখাটো বিচারিক কাজও এরই মধ্যে ওনার কাছে জানতে চাওয়া হলে ইতিমধ্যেই কি পরিমাণে কাজ সম্পন্ন হয়েছে, তিনি আমাদের জানান, এটি আমি আমার জনগণের উপর ছেড়ে দিলাম, তারাই এই রায় দিবেন।
আমি নির্বাচিত হওয়ার পর অগাস্টে আমাদের 2 বছর হতে যাচ্ছে, আগামী অগাস্টে। কত পার্সেন্ট বলতে পারবো না, ওটা জনগণ বলতে পারবে। আমি কাজ করে যাচ্ছি প্রায়োরিটি বেসিস, কোন জায়গায় অধিক, তারপরে দ্বিতীয় প্রায়োরিটি, তৃতীয় প্রায়োরিটি। প্রত্যেকটা পুইছড়ি ইউনিয়নে এমন কোনো রাস্তাঘাট নাই আমাদের হাত পড়েনি। এখনও ছোট ছোট কিছু অলিগলি বাকি আছে, ইনশাল্লাহ সব জায়গায় পড়বে। হ্যাঁ, তারপর পাশাপাশি রাস্তাঘাটের পাশাপাশি অবকাঠামোগত উন্নয়নের ভিতরে আমরা সাঁকু, এই যে কৃষিজের জন্য আমরা বিভিন্ন স্কুলের জন্য, মাদ্রাসার জন্য, ছোট বাচ্চাদের জন্য পারাপারের যে বাঁশের সাঁকু বিপজ্জনক। আমার ইউনিয়নে অনেক বাচ্চা মারা গেছে, আমি নির্বাচিত হওয়ার আগে দেখেছিলাম ফেসবুকে, প্রায় 4-5 জন পাইছি। তো আমার টার্গেট ছিল যে যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হই, ওই সাঁকু থেকে শিশু পড়ে মৃত্যুর হার হবে শূন্য।
ইনশাল্লাহ ওই প্রচেষ্টায় আছি। আর পাশাপাশি অবকাঠামোগত উন্নয়ন চলছে, কত পার্সেন্ট হয়েছে এটা জনগণ বলতে পারবে।
তিনি আমাদের আরও নিশ্চিত করেন যে তিনি অবকাঠামোগত উন্নয়ন করে যাচ্ছেন এবং নির্বাচনী ওয়াদা মাফিক তিনি জনগণ ও এলাকার সেবা করে যাচ্ছেন। তাছাড়া প্রেমবাজার থেকে সরলিয়া বাজার সড়কটির কাজ গত বছর শুরু হলেও এখনও শেষ না হওয়ার কারণ জানতে চাইলে তিনি আমাদের জানান, প্রকল্পের মাঝপথে ঠিকাদার কর্তৃক কাজে অসম্মতির কথা। তাছাড়া বাজেট স্বল্পতার কথাও তিনি আমাদের অবগত করেন।
শুরু হয়েছিল তখন 2 কোটি 20 লাখ টাকার মতো এটার জন্য প্রস্তাবনায় ছিল। কার্যক্রম শুরু হয়েছিল। আমাদের এই যে ঠিকাদার কিছু অংশ করে উনি অসম্মতি জানিয়েছেন, উনি এই কাজ এই বাজেটে কি করতে পারবেন না। আরও অন্যান্য কিছু কার্য বিষয়াদি ছিল, ওগুলো এখানেই নাই বলি। তো পরবর্তীতে উনি এই কাজ কি করছেন, এখান থেকে আত্মসমর্পণ করে চলে গেছেন। পরবর্তীতে আমাদের এমপি মহোদয় জনাব মুজিবুর রহমান সিআইপি বর্তমান, উনি নির্বাচিত হওয়ার সাথে সাথেই এই কাজ, এই রাস্তা নিয়ে অনেক তদারকির মাধ্যমে পুনরায় এটা এস্টিমেট করা হয়েছে। এখান থেকে কুতুবখালী বাজার পর্যন্ত প্রায় 7.5-4 কোটি টাকা বাজেট হয়েছে। এর ভিতরে এটা আরও, এই রাস্তা আরও উপরের দিকে উঠবে এবং এটা আগে ছিল ওই এই যে তো কার্পেটিং, ওইটা কার্পেটিং থেকে বদলিয়ে এখন আপনার আরসিসি ঢালাইতে যাবে এই অংশ, আর পুরোটা এখান থেকে কুতুবখালী বাজার পর্যন্ত চলবে। আমাদের প্রত্যাশা ছিল বর্ষার আগে শুরু হবে, কিন্তু আমরা পারিনি, যে কারণে আমরা আপাতত এই আপৎকালীন সময়ের জন্য অলরেডি আমরা 23 গাড়ি এখানে কি ব্যবহার করেছি, 42 গাড়ি, প্রতি গাড়িতে 86,000 ইটা এখানে দিয়েছি।
42 গাড়ি।
আর আরও ওই বাকি যেগুলো আছে, এই বর্ষাতে যাতে জনগণ মোটামুটিভাবে কষ্ট করে চলাফেরা করতে পারে, ওই জন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
যদিও চেয়ারম্যানের কাছে জানতে চাওয়া হলে প্রক্রিয়াধীন কাজটি সম্পন্ন হতে আর কত সময় লাগবে, তিনি সাফ জানিয়ে দিয়েছেন এই বর্ষায় কোনোভাবেই কাজ শুরু করা সম্ভব নয়। তাছাড়া তিনি আরও জানিয়েছেন কাজ করতে গিয়ে তিনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন।
প্রত্যেকটা সরকারি প্রক্রিয়ার এক একটা স্তর আছে। বর্তমানে আমি যেটা বলতে পারি, আমাদের বর্তমান যে প্রক্রিয়াটা চলছে, এফএল ঢাকা পর্যন্ত পৌঁছিয়েছে। বর্ষার ভিতরে আর কাজ শুরু হওয়ার কোনো সম্ভাব্য আমরা দেখছি না। আমরা আশা করতে পারি বর্ষা পরবর্তী কাজ শুরু হবে ইনশাল্লাহ। উন্নয়ন আমরা সকল জনগণে চাই, কিন্তু এই উন্নয়ন করতে গিয়ে আমাদের কতগুলো বাধার সম্মুখীন হইতে হয়। যেমন আপনাদেরকে বলি, যে রাস্তায় আপনারা এখন দাঁড়িয়ে আছেন, যে রাস্তায় আপনারা এখন দাঁড়িয়ে আছেন, এই রাস্তা ওই পেছনে স্কুলের ওখানে, মকসুদা খাতুনের ওখানে রোলার ড্রাইভার রাস্তা যখন কম্প্যাকশন করছিল, কোনো এক কৃষকের কাঁধে করে ধান নিয়ে যাচ্ছিল, কৃষকের গায়ে লেগে কৃষক পানিতে পড়ে যায়। ও কৃষক রাগান্বিত হয়ে এসে ওকে বাড়ি দিয়ে ওর হাত ভেঙে দেয়।
ঠিক আছে। আরও কি দেখেন, আমরা যখন এই রাস্তা করতে যে পানি নিয়ে এখানে সংকট আছে, আপনারা জানেন এখানে উভয় পাশে লবণাক্ত। আমরা কোনো পুকুরে যদি একটু পানি থেকে নলকূপ থেকে নেই বা পুকুর থেকে নেই, ওখানেও আমাদেরকে কি অনেক ধরনের প্রতিবন্ধকতা হইতে হয়। যেমন আপনি যেটা বললেন সুলতানিয়া, সুলতানিয়াতে কন্ট্রাক্টর সাহেবের মেশিন পানিতে ফেলে দিছে।
তাছাড়া মাদক ও অনলাইন জুয়ার বিরুদ্ধে পর্ষদ কর্তৃক নেওয়া পদক্ষেপ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমরা শুরু থেকেই মাদক এবং জুয়ার বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছি।
আমরা দাঁড়াচ্ছি পরিষদের পক্ষ থেকে। বাংলাদেশ সরকার আমাদেরকে যতটুকু কি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, প্রতিটি ক্ষমতার সুষ্ঠু কিসের জন্য ব্যবহারের জন্য চেষ্টা চালাচ্ছে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা দেখিয়ে দিবেন আর কি, জনগণও দেখিয়ে দিবে, জনগণের কাছে আমার। আর মাদকের ক্ষেত্রে হ্যাঁ, দুই ধরনের জুয়া আছে। এক ধরনের জুয়া আমরা ট্রেডিশনাল জুয়া যেটা আগে দেখতাম, যেটা আমাদের চোখে পড়ে। বর্তমানে এই অনলাইন জুয়া, এটা যে এত মহামারী হিসেবে আমাদের সমাজে গড়ে ঢুকে পড়েছেন, আমাদের মাঠ পর্যায়ের এত বড় একটা সংখ্যক লোক এই অনলাইন জুয়াতে আসক্ত, যেটা আসলে এই বর্তমান সময়ের জন্য, যেমন আপনার কিশোর গ্যাং ছিল এক সময়কার, বর্তমানে অনলাইন জুয়াটা এভাবে সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এবং এক্ষেত্রে আমাদের কিছু বাধ্যবাধকতা আছে। অনেকেই মোবাইলে দেখে, আমরা তো বুঝতে পারি না আসলে কি করছে কি করছে না, যে কারণে ওখানে আমাদের কন্ট্রোল করাটাও একটু বেশ কষ্টকর। সেক্ষেত্রে আমার অনুরোধ থাকবে, আপনাদের মিডিয়া যদি পৌঁছায় যথোপযুক্ত কর্তৃপক্ষের হাতে, বিটিআরসি, সরকার অথবা নির্দিষ্ট ডিপার্টমেন্ট, ওনারা চাইলেই জাস্ট ওই সাইটগুলোকে আমাদের থেকে নিবে, আমরা সাইটগুলো দিব। সমগ্র বাংলাদেশের চেয়ারম্যানদের থেকে, পুলিশ সাহেবদের থেকে, থানা থেকে সাইটগুলো নিবে, আমরা দিব, ওনারা ব্লক করবেন, তাতেই এটা নির্মূল সম্ভব।
পুইছড়িকে একটি আদর্শ ইউনিয়ন হিসেবে গড়ে তুলতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন চেয়ারম্যান তারেকুর রহমান। বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে জনাব তারেকুর রহমানের মতো চেয়ারম্যান থাকলে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ পেতে বেশি দিন অপেক্ষা করতে হবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী রিপোর্টগুলো পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।